أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. প্রত্যেকে পড়বেন আমার সাথে সাথে। هل أتاك حديث الغاشية। হাল আতাকা, দেখেন হা লাম জবর হাল, হামজা জবর আ, হাল আ, তা খড়া জবর তা, হাল আতা, কাফ জবর কা, হাল আতাকা। তায়ের উপরে খড়া জবর, তাই না? খড়া জবর আলিফ মাদ্দার সমান, তাই এক আলিফ টান দিতে হবে। তা খড়া জবর তা, আতা, কাফ জবর কা, হাল আতাকা হাদিসুল গাশিয়াহ। হা জবর হা, দাল ইয়া জের দি, ইয়া সাকিন ডান দিকে জের ইয়া মাদ্দা, একালিপ টান দিতে হবে। দাল ইয়া জের দি, হাদি, সালাম পেশ সুল, হাদিসুল, গাইন আলিফ জবর গ, আলিফ মাদ্দা, আলিফের ডান দিকে জবর, গাইন আলিফ জবর গ, একালিফ টান দেবেন। গ, শিন জের শি, গ শি, ইয়া হা জবর ইয়াহ। আয়াতের শেষে গোল তা হা সাকিন করে পড়তে হয়, বুঝে এসছে? ইয়া হা জবর ইয়াহ, গশিয়াহ। হাল আতাকা হাদিসুল গশিয়াহ। পড়েন আমার সাথে সাথে পড়েন প্রত্যেকে। হাল আতাকা হাদিসুল গশিয়াহ। হাল আতাকা হাদিসুল গশিয়াহ। চলেন তারপর দেখেন, উজুহুই, উজু, ও পেশ উ, জিম ও পেশ জু, একালিপ টান হবে। ও সাকিন ডান দিকে পেশ ও মাদ্দা, উজু। হুই, তানবিনের পরে ইয়া এসছে, তাই না? ইয়ার মালুনের কায়দা আমরা পড়েছিলাম, ইউমিনের চারটি অক্ষর ইয়া ওয়াও মিম নুন। এই ইউমিনের চারটি অক্ষর যদি তানবিন ও নুন সাকিনের পরে আসে, তাহলে তানবিন ও নুন সাকিনকে সেই অক্ষরের সাথে মিলিয়ে একালিফ গুন্না করে পড়তে হবে। তাই এখানে ইউমিনের ইয়া এসছে, তানবিনকে ইয়ার সাথে মিলিয়ে একালিফ গুন্না করে পড়তে হবে। হুই, উজু হুই, ইয়াউমা ইযিন, ইয়া ওয়াও জাবার ইয়াউ, জলদি পড়তে হবে। ইয়া ওয়াও জাবার ইয়াউ, ওয়াও সাকিন ডান দিকে জাবার, ওয়াও লিন নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হয়। ইয়াউ, মিম জাবার মা, ইয়াউ মা, ইজিন, হামজা জের ই, জাল দু জের জিন, ইজিন, ইয়াউমা ইজিন। খাশিয়াহ, খ আলিফ জাবার খ, আলিফ মাদ্দা, আলিফের ডান দিকে জাবার, খ, শিন জের শি, খ শি, আইন হা জাবার আহ, খাশিয়াহ। আয়াতের শেষে গোলতা কি করে পড়তে হয়? হা সাকিন, এখানে আয়াতের শেষে গোলতা রয়েছে, তাই আমরা হা সাকিন করে পড়ব। আইন হা জাবার আহ, খাশিয়াহ, উজুহুন ইয়াউমা ইযিন। পড়েন, প্রত্যেকেই পড়েন। উজুহুন ইয়াউমা ইযিন খাশিয়াহ। খ আলিফ জাবার খ, এখানে টান দেবেন এক আলিফ, খাশিয়াহ। চলেন তারপরে দেখে নেন। আমিলাতুন নাসিবাহ, আইন আলিফ জাবার আ, আলিফ মাদ্দা, আলিফের ডান দিকে জাবার, এক আলিফ টান হবে। আইন আলিফ জাবার আ, মিম জের মি, আমি, লাম জবর লা, আমিলা, তা দু পেশ তুন, কিন্তু এখানে তা নুন পেশ তুন পড়তে হবে, কারণ তানবিনের পরে আবারও ইউমিনের নুন এসছে, ইউমিনের যে চারটি অক্ষরের মধ্যে নুন এসছে, তাই তানবিনকে নুনের সাথে মিলিয়ে একালিফ গুন্না করে পড়তে হবে। তানবিনকে নুনের সাথে মিলিয়ে একালিফ গুন্না করে পড়তে হবে। একে ঈদগামে নাকিস বলে। তখতি নাম্বার 24-এ পড়েছিলাম আমরা, তাই না? আমিলাতুন, নুন আলিফ জাবার না, আমিলাতুন না। এখানে আরো দুটো কায়দা আছে। নুনের উপরে তাসদিদ গুন্না করা ওয়াজিব, তাই না? নুন তাসদিদকে গুন্না করা কি ওয়াজিব। তাহলে আমরা নুন তাসদিদকে এখানে গুন্না করব, আবার নুনকে একালিফ টানও দিতে হবে। আলিফের ডান দিকে কি আছে? জাবার আছে, আলিফ মাদ্দা, তাই না? নুন আলিফ জাবার না, তাহলে আমিলাতুন না। প্রথমে একালিফ গুন্না হবে, তারপরে একালিফ টান হবে। আমিলাতুন না, সাদ জের সি, আমিলাতুন নাসি, বা হা জবর বাহ, আমিলাতুন নাসিবাহ, বা হা জবর বাহ, আয়াতের শেষে গোলতা হা সাকিন করে পড়তে হয়। তাহলে আমিলাতুন নাসিবাহ। পড়েন প্রত্যেকেই আমার সাথে সাথে পড়েন, ক্লাসে পড়া তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ। চলেন, তাসলা নারান হামিয়াহ, তাসলা, তা সাদ জবর তাস, লাম খাড়া জবর লা, খাড়া জবর আলিফ মাদ্দার সমান এক আলিফ টান দেবেন। লাম খাড়া জবর লা, তাসলা, নুন আলিফ জবর না, তাসলা না। না এখানে এক আলিফ টান দেবেন, আলিফের ডান দিকে জবর, তাসলা না, রন, র দু জবর রন। এখানে দু জাবারের যে তানবিনটা আসে, তানবিনের সাথে যে আলিফটা আসে, এই আলিফটা পড়ার মধ্যে আসবে কিন্তু লেখার মধ্যে, সরি, লেখার মধ্যে আসবে কিন্তু পড়ার মধ্যে আসবে না। কেউ তা দু জাবার তান পড়লে সঠিক পড়বেন, কিন্তু তা আলিফ দু জাবার পড়লে কি হবে? ভুল পড়া হবে, তাই না? তাহলে এই আলিফটা শুধুমাত্র লেখার মধ্যে আসবে, পড়ার মধ্যে আসবে না। র দু জাবার রন পড়তে হবে। বলেন মুজাফফর ভাই, হাত তুললেন কেউ একজন।
তাই ওটা
জি ভাই।
তা বলেছিলেন তাই আর কি হাত তুলেছিল।
গোল তা গুলো হা সাকিন করে পড়তে হবে আয়াতের শেষে, বুঝতে পারছেন? তখতি নাম্বার 17-তে আছে। চলেন দেখে নেন তাহলে। তাসলা নারান হামিয়াহ, তাসলা নারান হামিয়াহ। হা আলিফ জাবার হা, এক আলিফ টান দেবেন। মিম জের মি, হামি, ইয়া হা জাবার ইয়াহ, হামিয়াহ। তাসলা নারান হামিয়াহ, তাসলা নারান হামিয়াহ। চলেন তারপরে দেখেন, তুসকামিন, তা সিন পেশ তুস, কফ খাড়া জাবার ক, খাড়া জাবার আলিফ মাদ্দার সমান, তাই এক আলিফ টান দিতে হবে। কফ খাড়া জাবার ক, তুস ক, মিম নুন জের মিন, তুস ক মিন, আইনিন, আইন ইয়া জাবার আই, ইয়া সাকিন ডান দিকে জাবার ইয়া লিন, নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে। আইন ইয়া জাবার আই, নুন দু জের নিন, আইনিন, মিন আইনিন, আনিয়াহ। হামজা খাড়া জাবার আ, এক আলিফ টান হবে, খাড়া জাবার আলিফ মাদ্দার সমান, হামজা খাড়া জাবার আ, আমার সাথে সাথে পড়েন না প্রত্যেকে। নুন জের নি, আনি, ইয়া হা জাবার ইয়াহ, আনিয়াহ। আয়াতের শেষে গোলতা হা সাকিন করে পড়তে হবে। আনিয়াহ।
চলেন তারপরে দেখেন, লাইসা লাহুম, লাইসা লাহুম, লাম ইয়া জাবার লাই, ইয়া সাকিন ডান দিকে জাবার, ইয়ালিন নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে। লাম ইয়া জাবার লাই, সিন জাবার সা, লাইসা, লাহুম, লাম জাবার লা, হা মিম পেশ হুম, লাহুম, লাইসা লাহুম, তুআমুন, ত জাবার ত, আইন আলিফ জাবার আ, ত আ, আলিফ মাদ্দা, আলিফের ডান দিকে জাবার, এক আলিফ টান দেবেন। তো আ, মিম দু পেশ মুন, তো আমুন, লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন যরি'। ইল্লা এক আলিফ টান দেবেন, আলিফ মাদ্দা, আলিফের ডান দিকে জাবার, হামজা লামজের ইল, লাম জাবার লা, ইল্লা, ইল্লা মিন, এখানে নুন সাকিনকে গুন্না করতে হবে, কারণ নুন সাকিনের পরে ইকফার 15টি অক্ষরের মধ্যে জদ এসছে, তাই না? তাহলে মিন জরি', মিন, প্রত্যেকে গুন্না করেন, মিন জরি', জদ জাবার জ, র ইয়া জের রি, ইয়া সাকিন ডান দিকে জের, ইয়া মাদ্দা, র ইয়া জের রি, আর আইন এখানে কি হয়ে যাবে? সাকিন হয়ে যাবে। দু জাবার ছাড়া যা কিছু আসবে কি হবে? সাকিন হয়ে যাবে। তাহলে এখানে আইন সাকিন হয়ে গেলে দুটো সাকিন এক জায়গায় হয়ে যাবে, গেলে র ইয়া আইন জের রি, ইল্লা মিন যরি', লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন যরি', লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন যরি'। চলেন তারপরে দেখেন, লা ইউসমিনু, লাম আলিফ জবর লা, আলিফ মাদ্দা, আলিফের ডান দিকে জবর, এক আলিফ টান দেবেন সবাই। লা ইউসমিনু, ইয়াসিন পেশ ইউস, মিম জের মি, ইউসমি, নুন পেশ নু, ইউসমিনু, লা ইউসমিনু, লা ইউসমিনু, ওয়ালা ইউগনি। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, এক আলিফ টান হবে, আলিফের ডান দিকে জবর, ওয়ালা, ইয়া গইন পেশ ইউগ, নুন ইয়া জের নি, এক আলিফ টান হবে, ইয়া সাকিন ডান দিকে জের, ইয়া মাদ্দা, নুন ইয়া জের নি, ওয়ালা ইউগনি, লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জু'। নুন সাকিনকে গুণনা করবেন, কারণ নুন সাকিনের পরে ইকফার 15টি অক্ষরের মধ্যে জিম এসছে। মি নাকের মধ্যে তুলে আওয়াজকে চেপে রাখতে হবে। মি জু, জিম ও পেশ জু, আইন সাকিন হয়ে যাবে, গেলে জু, মিন জু, ওয়ালা ইউগনি মিন জু', লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জু', লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জু'। চলেন তারপরে দেখেন, উজুহুই, উজুহুই, ও পেশ উ, জিম ও পেশ জু, ও সাকিন ডান দিকে পেশ ও মাদ্দা, এক আলিফ টান দিয়ে পড়বেন। জিম ও পেশ জু। বলেন হোসেন আলী ভাই হাত তুলেছেন, কিছু বলবেন?
জি, আমি হচ্ছে যে উজু উইং এইটা তো উপরে পড়িয়েছিলেন, ফের বানান করে দিচ্ছিল, ওই জন্য বলছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এমনিতে আমার সময় কম না, তাড়াতাড়ি পড়ে ওই জন্য বলছি, যেটা পড়েছেন ওই জন্য। ঠিক আছে।
ঠিক আছে, অসুবিধা নেই, চলেন। উজুহুন ইয়াউমাইযিন, ইয়া ওয়াও জাবার ইয়াউ, মিম জাবার মা, ইয়াউমা, ইজিন। এখানে দেখেন হামজা জের ই, জাল নুন জের জিন, গুন্না করতে হবে। নুনের উপরে তাসদীদ, অজীব গুন্না, তাই না? আবার তানবিনের পরে ইউমিনের মধ্যে নুন এসছে, তাহলে ঈদগামে নাকিস, তানবিনকে নুনের সাথে মিলিয়ে গুন্না করে পড়তে হবে। ইয়াউমা ইজিন নাইমা, নুন আলিফ জবর না, আইন জের I, নাই, মিম হা জবর মা, নাইমা। আয়াতের শেষে গোলতা হা সাকিন করে পড়তে হবে। নাইমা। উজুহুন ইয়াউমাইযিন নাইমা। চলেন তারপরে দেখেন লিসাইহা রাযিয়াহ। লিসা লাম জের লি, সিন আইন জবর সা, লিসা, ইয়া জের ই, লিসাই, হা আলিফ জবর হা, এক আলিফ টান দিতে হবে, আলিফের ডান দিকে জবর, লিসাইহা রাযিয়াহ। র আলিফ জবর র, আলিফের ডান দিকে জবর, আলিফ মাদ্দা, র আলিফ জবর র, জাদ জের জি, রাজি, ইয়া হা জবর ইয়াহ, রাজিয়াহ। আয়াতের শেষে গোলতা হা সাকিন, রাজিয়াহ। লিসাইহা রাজিয়াহ। দেখেন ফি জান্নাতিন আলিয়াহ, ফা ইয়া জের ফি, ইয়া সাকিন ডান দিকে জের ইয়া মাদ্দা, ফা ইয়া জের ফি, জান্নাতিন, জিম নুন জাবার জান, নুন সাকিন নুন তাসদিদ কে গুণনা করা কি ওয়াজিব, তাই এখানে নুন তাসদিদ কে গুণনা করতে হবে। জিম নুন জাবার জান, নুন জাবার না, জান্না, তা দু জের তিন, জান্নাতিন, ফি জান্নাতিন আলিয়াহ, আইন আলিফ জবর আ, লাম জের লি, আলি, ইয়া হা জবর ইয়াহ, আলিয়াহ, ফি জান্নাতিন আলিয়াহ। চলেন তারপর দেখেন, লা তাসমাউ ফিহা লাগিয়াহ। দেখেন লাম আলিফ জবর লা, আলিফের ডান দিকে জবর আলিফ মাদ্দা, তা সিন জবর তাস, লা তাস, মিম জবর মা, আইন পেশ উ, লা তাসমাউ, ফা ইয়া জের ফি, এক আলিফ টান হবে, ইয়া সাকিন ডান দিকে জের ইয়া মাদ্দা, ফা ইয়া জের ফি, হা আলিফ জবর হা, আলিফের ডান দিকে জবর, ফিহা, লা তাসমাউ ফিহা লাগিয়াহ, লাম আলিফ জবর লা, এক আলিফ টান হবে, গাইন জের গি, লাগি, ইয়া হা জবর ইয়াহ, লাগিয়াহ। আয়াতের শেষে গোলতা হা সাকিন করে পড়তে হবে। লা তাসমাউ ফিহা লাগিয়াহ। চলেন, হোসেন আলী ভাই কেন হাত তুলেছেন আমি বুঝতে পেরেছি যে এটা নিচে কেন এসেছে, তাই তো?
হুজুর একটু কথা
এর উত্তর আমি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হাত নামিয়ে নেন।
হ্যাঁ জি।
ওখানে পৃষ্ঠা শেষ হয়েছে, আয়াতটা এপারে রয়েছে, ছোট্ট আয়াত, এই যে দেখেন এখানে শেষ হচ্ছে, সেই জন্য একটু আগে ওখানে দিয়ে দিয়েছে, এই জন্য হাত তুলেছেন, তাই তো? ঠিক আছে, চলেন।
হুজুর একটু কথা ছিল।
জান্নাত আলী ভাই বলেন।
হুজুর,
আর দুটো আয়াত বাকি আছে, এই দুটো পড়িয়ে দিই, দুটো আয়াত পড়িব আর।
না আলমগীর। আচ্ছা।
চলেন একটু মিউট করে নেন, দেখে নেন। ফিহা, ফায়াজের ফিহা, আলিফ জবর হা, দুটো সব টান হবে। ফিহা আইনুন, আইন ইয়া জবর আই, ইয়া সাকিন ডান দিকে জবর ইয়ালিন, নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে। আইন ইয়া জবর আই, ফিহা আই, নুন দু পেশ নু, গুন্না করতে হবে, কারণ নুন তানবিনের পরে দেখেন ইকফার 15টি অক্ষরের মধ্যে জিম এসছে, তাই না? তাই তানবিনকে আমরা একালিপ পরিমাণ গুন্না করব। আই নু জারিয়াহ, জিম আলিফ জবর জা, রা জির রি, জারি, ইয়া হা জবর ইয়াহ, জারিয়াহ, ফিহা আইনু জারিয়াহ। চলেন তারপরে দেখেন ফিহা সুরুরুম মারফুআহ, সুরুরুম, এখানে দেখেন সিন পেশ সু, র পেশ রু, সুরু, র মিম পেশ রুম, সুরুরুম। এখানে তানবিনকে মিমের সাথে মিলিয়ে গুণনা করে পড়তে হবে, কারণ তানবিনের পরে ইউমিনের যে চারটি অক্ষর ইয়া ওয়াও মিম নুন, এর মধ্যে মিম এসছে, তাই তানবিনকে মিমের সাথে মিলিয়ে একালিফ পরিমাণ গুণনা করে পড়তে হবে। একে ইদগামে নাকিস বলা হয়। তখতি নাম্বার 24-এ পড়েছিলাম। চলেন র মিম পেশ রুম, এখানে দেখেন মিমের উপরে তাসদিদ রয়েছে, মিম তাসদিদকে গণনা করা কি ওয়াজিব, তাই আমরা এখানে মিম তাসদিদকে গণনা করব। সুরুরুম, মিম র জবর মার, র সাকিনের ডান দিকে জবর, র পুর করে পড়তে হবে, মুখটা গোল করে পড়তে হবে। মিম র জবর মার, ফা ওয়াও পেশ ফু, একালিপ টান হবে, ও সাকিন ডান দিকে পেশ ও মাদ্দা, মার ফু, আইন হা জবর আহ, মারফুআহ। আয়াতের শেষে গোলতা হা সাকিন করে পড়তে হবে। ফিহা সুরুরুম মারফুআহ, ফিহা সুরুরুম মারফুআহ।
চলেন মাশাআল্লাহ, আশা করি প্রত্যেকের ক্লিয়ার। বলেন এখন কার কোন জায়গায় প্রশ্ন আছে?
হুজুর আমার 11 নম্বর আয়াত, লা তাসমাউ ফিহা লাগিয়া, এখানে যে মানে ওয়াকফের সময় যে তার উপর দুই জবর, এটা কিভাবে পড়তাম?
আয়াতের শেষে চলেন 11 নম্বর আয়াত, তাই তো?
11 নম্বর আয়াতের লাস্ট,
লাগিয়া,
এখানে কি টান হইব একালিফ?
লাগিয়া, লাগিয়া, এইভাবে টানা হবে বলছেন?
হ্যাঁ
আয়াতের শেষে দু জাবার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জি
হ্যাঁ হ্যাঁ, আয়াতের শেষে দু জাবার থাকলে এক জাবারকে ছেড়ে এক আলিফ টান দিয়ে পড়তে হয়।
জি জি
তখতি নাম্বার 17-তে পড়েছিলাম আমরা। চলেন মুফাজ্জেল হোসেন ভাই কিছু বলবেন? আপনার ক্লিয়ার আলমগীর ভাই?
জি ক্লিয়ার।
চলেন মাশাআল্লাহ। চলেন মুফাজ্জেল ভাই বলেন।
জি হুজুর, আপনার ক্লাস কত নম্বর হুজুর? ব্যাস।
ভাই এটা কোনো প্রশ্ন হলো? চলেন জিন্নাত আলী ভাই, একটু পরে বলছি। জিন্নাত আলী ভাই বলেন, হাত তুলেছেন অনেকক্ষণ থেকে, হাত তুলে আছেন জিন্নাত আলী ভাই।
আমার হাতটা ঠিক আছে, না মানিচ্ছি। ক্লিক করছি, হচ্ছে না তো সেজন্য।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আমি নামিয়ে দিচ্ছি। চলেন আলমগীর গাজী ভাই কিছু বলবেন?
আচ্ছা ঠিক আছে।
হুজুর আপনার পড়াটা খুব সুন্দর, বুঝতে খুব সুবিধা হয়েছে, এই জন্য বলছি।
আরে ভাই
হুজুর এটা আমারও প্রশ্ন হুজুর, এটাই।
কি প্রশ্ন?
খুব সুন্দর, এই যে খুব সুন্দরভাবে বুঝতে পেরেছি।
হুজুর আমার এটাই কত নম্বর মানে ব্যাস, এটা বললে আমার একটু সুবিধা হয়ে যাবে।
আপনি যে আস্তে আস্তে পড়িয়েছেন এইটা খুব সুন্দর হয়েছে, এটাই বলছি, এটাই প্রশ্ন।
হুজুরও তো সেইভাবেই পড়ান প্রত্যেকটা।
একটা বলে দেবো, 102 103 হুজুর আছে।
না ও হুজুর।